কিরে দোস্ত, আজ তো শহীদের পার্টি, কি খবর?
খবর আর কি, আজকে তো ফাটিয়ে দিব।
শহীদের নতুন ব্যবসা পুরাই হিট, বুঝলি তো?
হ্যাঁ, শহীদের জন্য আজ স্পেশাল কিছু করা দরকার।
তাহলে চল, দেরি না করে শুরু করা যাক।
না না, সমস্যা নাই, আমি সবকিছু ইমেল করে দিয়েছি, টাকা পাঠিয়ে দিও।
হেলাল শহীদের সাথে বেইমানি করছে, কিছুতেই বুঝতে পারতেছি না।
আমিও নিজের চোখে দেখেছি।
আমরা শহীদকে সবকিছু খুলে বলা উচিত।
ও যা ভালো মনে করে তাই করবে।
হ্যাঁ আরিফ, বল।
তোর সাথে তো কিছু জরুরি কথা আছে। তোর ব্যবসার গোপন খবর অন্য কোম্পানির কাছে লিক করছে।
কি বলতেছিস? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
আমি জানি এটা বিশ্বাস করা কঠিন।
ও এমন করতে পারে? ও তো আমাদের সবচেয়ে কাছের বন্ধু ছিল।
আমাদের কাছে সব প্রমাণ আছে, এর ফল তাকে ভোগ করতে হবে।
সত্যি করে বল,
তুই শহীদের সাথে এমনটা কেন করলি?
আমি কি করেছি? তোরা আমাকে ভুল বুঝছিস ভাই, আমি শহীদের কোনো ক্ষতি করিনি।
তুই মিথ্যা বলিস না।
আমাদের কাছে সব প্রমাণ আছে। বেঈমান, তোর জন্য শহীদের এত ক্ষতি হলো।
বিশ্বাসঘাতক, তোকে আজকে মেরেই ফেলবো।
হত্যা শুধু একটা মৃত্যু নয়, মানবতার চরম ক্ষতি, সমাজ ও জীবনের বিরুদ্ধে এক ভয়ঙ্কর রীতি। রাগ, লোভ, প্রতিশোধ ছেড়ে বাঁচি ভালোবাসায়, কারণ পরকালে নেই কোনো লুকানোর ঠাঁই।